নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার ছিল, আমি সকাল সকালই উঠে গেছিলাম, কারণ ছেলের স্কুল আছে। আগে পুজোটা দিয়ে নিলে কি হয়, পরের দিকে চাপ কম হয়। তো আমি তার জন্য উঠে গেছি সকাল সকাল পুজো দিতে। আর তার আগে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। কিন্তু আজকে একটা অবাস্তব জিনিস দেখলাম যে সকাল 6:30, 7টার মধ্যেই বাইরে এতটা রোদ, কি বলবো আর তোমাদের, দেখে মনে হচ্ছিল যে দুপুর হয়ে গেছে। তো এতটা রোদেরও তাপ ছিল, মানে আজকে বিশাল, মানে কি বলবো, খুব একটা মানে গরম পড়বে সেটা আমি বুঝতে পারছি, কারণ এতটা রোদের তাপ ফুল ছিঁড়তে ছিঁড়তে বোঝা যাচ্ছে। তো আমি এখন ফুলগুলো তুলে তারপর পুজো দিয়ে নেব। তো প্রতিদিন যেমন সকালে মানে ফুল তুলতে আসলে দেখা যায় ছাদ ভরে গেছে ফুলে, তো আজকে কিন্তু খুব একটা ফুল ছিল না, তোমরা দেখতেই পেয়েছো গাছে। তো নিচের গাছে মানে ফুল ফুটেছিল কয়েকটা জবা ফুল আর নীলকণ্ঠ ফুল, তার বাদে কিন্তু ছাদে সেরকম একটা ফুল ফোটেনি। তো আমি পুজো করে নিলাম সেগুলো দিয়েই কোনো রকমভাবে। তো এখন যাব নিচে, বাকি কাজগুলো সেরে নিয়ে আজকে কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা চলে আসলাম আমার জ্যাঠা শ্বশুর বাড়ি, মানে আমাদের পুরানো বাড়ি। তো ওখানে কালকে জ্যাঠার মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা কীর্তনের অনুষ্ঠান আছে, মানে ভোগরাগ যেটাকে বলে। তো আমি আর মাসি হাঁটতে হাঁটতে চলে এসেছি এই বাড়ি, আর এসেই এই শাকগুলো বাছা শুরু করলাম, কারণ অনেক লোক হবে তো। তো শাকগুলো বেছে জেঠুকে একটু হেল্প করলাম। তো তারপরে হাজব্যান্ড চলে আসলো আমাদেরকে নিতে। তো নিয়েই তারপরে এই বাড়িতে এসে আমি রেডি হয়ে তার সঙ্গে বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে পড়ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা প্রথমে যাব হলো আমার মানে দোকানের জন্য কয়েকটা মাল করতে, কারণ কি পুজোর মাল কিন্তু ঢুকে পড়েছে। তো তাই কিছু মানে অল্প কিছু মাল করলাম। তারপরে চলে আসলাম মানে কর্মকারের দোকানে। দেখো আজকে সোনার দাম কত বেশি। তো এখন সোনার দোকানে এসে কী নেব সেটাই তোমাদেরকে বলবো। তো আমি নিয়ে নিলাম এই চেনটা, কিন্তু মানে দুর্ভাগ্যবশত চেনটা আমার না, চেনটা হলো আমার পিসি শাশুড়ি আমার দ্বারা বানাতে দিয়েছিল। তো এটা হলমার্কের ওপর। তারপর কিছু জিনিসও দেখলাম, এই দাদাটার দোকানে আমরা সবসময় আসি তো, তো দাদাটা আমাদেরকে দেখালো কি কি বানিয়ে রেখেছে। তো আমরা এগুলো দেখলাম, দেখার পরে তারপরে এখন আমরা ভাবলাম যে বাড়ি যাই, তার যাওয়ার পথে তো ওনার পান না খেলে হয় না, তো উনিও পান খেয়ে নিল। এখন আমি চলে যাব বাড়ি। তো বাড়ি আসতে আসতে দেখি 10টা 10 বাজে। তো ঘড়ির কাঁটা আর পেটও তো কথা বলছে ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে, কারণ খিদে পেয়ে গেছে, কিছুই খাওয়া হয়নি।
তো আমরা খাওয়া দাওয়া করে বসে পড়লাম শাড়িগুলো নিয়ে। তো যেই শাড়ির যেই দাম ওগুলো ট্যাগগুলো বসাতে হবে, যার জন্য এক এক করে শাড়িগুলো দেখলাম আর এই ট্যাগগুলো বসিয়ে দিলাম। তো দেখো আজকে আমি অনেক কয়টাই অনেক ধরনেরই শাড়ি এনেছি। তো এটা হলো অর্গেনজা শাড়ি, তো অর্গেনজা, তারপরে এটা হচ্ছে সিল্কের শাড়ি। তো কিছু একটা ছিল শাড়িতে, যার জন্য আমি এটাকে ফেলে দিয়েছিলাম প্রথমে। তো একটা ছোট্ট পোকা ছিল, তো বর ফেলে দিল। তো বর ভিডিও করছিল, আমি দেখাচ্ছিলাম শাড়িগুলো। দেখো ভেতরটা কতটা সুন্দর, আর শাড়িগুলো খুব সফটও ছিল। তো কম দামের মধ্যে শাড়িগুলো কিন্তু খারাপ না খুব একটা, তো মানুষ মানে সবাই নিতে পারবে, বাজেটের মধ্যেই আছে। আর এগুলো দেখো অর্গেনজা শাড়ি, যেগুলো আমি নিয়েছি, মানে অনেকেই বলেছে এবার অর্গেনজা শাড়ি নেবে। তো শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর, আমার নাইটিটার কালারের মতো। তো আমি এক একটা শাড়ি কিন্তু চুজ করি আনি, মানে নিজের পছন্দ মতো, মানে কেউ পছন্দ করবে তাই ভাবে কিন্তু আনি না, সবসময় নিজের পছন্দ মতো আনি, মানে নিজে যাতে পরলে শাড়িটা কতটা ভালো লাগবে সেই হিসাবে আমি শাড়িগুলো আনি। দেখো এই শাড়িটাও কিন্তু খুব দুর্দান্ত সুন্দর ছিল, কারণ শাড়িটা হাত দিলে তোমরা বুঝতে পারবে, এখন হয়তো দূর থেকে বুঝতে পারছো না। শাড়িটা এই যে আমি দুটো কালার নিয়ে এসেছিলাম, আর শাড়িটা খুব ভীষণ সফট। তো এই দেখো তারপরে এনেছি এটা একটা কাঞ্জিবরম টাইপ, মানে শাড়িটা দুই কালারের, খুব সুন্দর ভেতরটা। তো দেখাচ্ছি দাঁড়াও, ভেতরটা দেখো লাল টুকটুকে ভেতরটা, আর ওপরটা এইরকম স্কাই ব্লু। তো এরপর আরও শাড়ি এনেছি, তারাও আমি ভাঁজ করে করে তারপর দেখিয়ে নিচ্ছি। তো দুজন মিলেই হেল্প করলো, ও আমাকে হেল্প করলো যে কিভাবে শাড়িগুলো মানে রাখতে হবে। আর একটা শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। তো কম বাজেটের মধ্যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটার নাম রাধারানী শাড়ি। তো এই দেখে নাও ভেতরটা, তো আলপনার মধ্যে দিয়ে শাড়িটা করা, খুব সুন্দর শাড়িটা, মানে এদিক ওদিক ব্যবহার করার জন্য, রাফ ইউজ করার জন্য খুব সুন্দর। আর দামটাও সেরকম বেশি না, একদম মানে বাজেটের মধ্যেই। তো শাড়িটা আমি কিন্তু চারটা কালার এনেছি, এই দেখো। তো কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। তো এই দেখো আমি চারটা কালারই এনেছি। শাড়িগুলো আমারই দেখে মনে হচ্ছিল যে আমি নিয়ে নিই। আর একটা তোমাদেরকে শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু খুব সফট, মানে খুব মানে খুব, শাড়িটা ধরে এতটা মানে ভালো লাগছিল না, মানে কি বলবো, যে কেউ পরলে শাড়িটা খুব মানাবে, একদম হালকা মানে সফট। তো শাশুড়ি মার দেখে কিন্তু পছন্দ হয়েছিল শাড়িটা, কারণ বলছিল যে শাড়িটা কিন্তু খুব সফট ধরনের। তো দেখ নিল ভেতরটা যেহেতু খুব পছন্দ হয়েছিল। আর কাজগুলো তোমাদেরকে দেখাতে পারছি না কি, মানে ঠিক মতো দেখা যাচ্ছে না মোবাইলে। তোমরা যখন সামনের থেকে দেখবে না শাড়িটা, দুই কালারের মানে ব্লাউজ পিসটা সবুজ কালারের মধ্যে, বটল গ্রিন, খুব সুন্দর শাড়িটা। তো আমি কিন্তু ভেতরটা তো ভালো করে মানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন আমি এগুলো আবার ভেতরে রেখে দেব। এই যে দেখো আর একটা অর্গেনজা এনেছি, এটা হচ্ছে সি গ্রিন। তো এই যে দেখো শাড়িটা কত সুন্দর। তো এটাও কিন্তু মানে এখন যে বেরিয়েছে অর্গেনজা, তো এটাও কিন্তু অর্গেনজা শাড়ি। তো যার যেরকম পছন্দ, আমি এইভাবে দুটো নিয়ে এসেছি। তো আরও শাড়ি আসবে, তো তার অপেক্ষায় আছি যে আরও একদিন মাল করতে যাব। তো এখন তো আপাতত এগুলোই আনলাম, দেখা যাক তারপর কি হয়, কেমন মাল ঢোকে। তো আমার এই দেখো শাড়িগুলো, তো আমি এগুলো এখন গুছিয়ে নেব। তো সবাই মিলে গোছানো আমাদের কমপ্লিট, এখন আমাদের শোয়ার পালা। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, কি আর বলবো তোমাদের, মানে শুতে ইচ্ছা করছে না। বিছানাও রেডি করা হয়ে গেছে। এদিকে দেখো দুটো ফ্যান চালিয়ে দিয়েছি, গরমে আর থাকা যাচ্ছে না। তো ছেলেকে বললাম জল নিয়ে আসতে, কারণ গলা শুকিয়ে যাচ্ছিলো, এত গরম পড়েছে না আজকে, কি আর বলবো। তো আমি কিন্তু একটু স্নান করেই এসেছি শোয়ার জন্য, মানে যাতে শোয়ার সময় অসুবিধা না হয়। এত গরম না আজকে, কি আর বলবো। রোজই স্নান করি, কিন্তু যেদিন ওয়েদারটা ভালো থাকে তাতে কিন্তু স্নান করি না। আজকে একটু গা ধুয়ে আসলাম, মানে গাটা ধুয়ে খুব আরাম লাগলো, কিন্তু তবুও গরমে থাকা যাচ্ছে না, যেহেতু ঘরের ভেতরে না, ঘরটাও বন্ধ একদম। তো আমরা এখন এই যে ছেলেও জল খেয়ে নিল, তারপর দেখলো যে ওর জন্য আমি কি কি এনেছি। আমি এনেছিলাম ওর জন্য আসার পথে চকলেট। আর এই দেখো, যেহেতু ওর আর্ট খাতা শেষ হয়ে গেছিলো, যার জন্য আর্ট খাতাও নিয়ে এসেছিলাম। আর আসার পথে ওর স্কুল থেকে নাকি ম্যাপ আনতে বলেছিল, সেটাও এনেছি, কিন্তু ওটা যেটা বলেছিল ও, সেটা নাকি আনতে পারিনি, সেটা ও বলছিল। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো অনেক রাত হয়ে গেল, আমরাও এখন ঘুমাবো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।